সবাই আশা করি সবাই ভালো আছেন। আর আজকে চলে আসলাম স্বপন ভাইয়ের বাসায়। ভাই আজকে কি কি কবুতর দেখাবেন এমনি?
আজকে বেশ কিছু টেডি কবুতর দেখাবো আমি।
মানে আজকে ম্যাক্সিমাম সব টেডি কবুতর দেখানো হবে, আর কিছু আপনার মনে হয় সম্ভবত কিছু ফেন্সি কবুতর।
হ্যাঁ হ্যাঁ, ফ্যান্সি, আমি মূলত ফ্যান্সি কবুতর পালি, পরে টেডিতে আমি আসছি।
মানে ফেন্সির মধ্যে কি কি মানে মানে আছে এমনি আইটেম আছে?
ফ্যান্সির ভিতরে আমার কাছে স্প্যানিশ চরের আউল আছে, তারপর হচ্ছে স্যাডেল হুমার আছে, তারপর হচ্ছে হলো জ্যাকোবিন আছে, আছে বেশ কিছু মোটামুটি কবুতর আছে আমার কাছে
আচ্ছা, আর প্রাইসটা এমনি মোটামুটি নর্মাল রেঞ্জের মধ্যে রাখার চেষ্টা করবে আশা করি স্বপন ভাই।
ইনশাল্লাহ।
আর কবুতরগুলো দেখা শুরু করি, কি কবুতর আছে স্বপন ভাইয়ের কাছে। সো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন সবাই। আচ্ছা স্বপন ভাই, এটা কি কবুতর আছে আপনার এখানে?
এটা হচ্ছে OMAN টেডি, এটা হ্যাঁ OMAN টেডি, এটা ফিমেল।
আচ্ছা, OMAN টেডি আছে। আচ্ছা,
এগুলো হচ্ছে আমার ব্রিডার, হ্যাঁ ব্রিডার পেয়ার এগুলো।
ব্রিডার আছে। আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এই
এগুলো এই এই ব্রিডার পেয়ারগুলো সেল করবো না, আমি বেবি সেল করি।
আচ্ছা, বেবি সেল করেন।
হ্যাঁ হ্যাঁ,
চোখটা দেখেন ভিউয়ার্স, একদম চোখটা দেখেন, ফুলটা দেখেন। আচ্ছা, কবুতরের চোখটা দেখেন, ফুলটা দেখেন, আর এটা দেখেন কবুতরটা, এটা দেখেন, গেটআপটা দেখেন, কবুতরটা ছেড়ে দেখেন হালকা, কবুতরটার স্ট্যান্ডিংটা দেখেন, একদম পুরো মানে মাজা ভেঙে দাঁড়ানো কবুতরটা। এই পেয়ারটা সেল হবে না তাই তো?
না এই পেয়ারটা সেল হবে না, ব্রিডিং পেয়ার। আর যদিও সেল হয় এগুলো অনেক দাম, এগুলো হচ্ছে প্রায় পঞ্চাশ পঞ্চাশের কাছে।
আচ্ছা আচ্ছা। আর এটার সাথে সেট কোনটা আছে? সেটটা সেটার এটা দেখেন, এর সাথে এটা সেট আছে।
এর সঙ্গে এইটা সেট আছে, এইটা হচ্ছে মেল, এটা ছিল, এটা OMAN, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মেল আছে, একদম ক্রিম কালার চোখের কবুতর এটা।
হ্যাঁ এটা মেল, হ্যাঁ একদম কি।
আচ্ছা আচ্ছা, কবুতরের জোড়াটা একটু ছেড়ে দেখান একটু, মানে তিন আঙ্গুলের পর কবুতর জোড়াটা দাঁড়াবে।
হ্যাঁ আচ্ছা কীভাবে?
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন জোড়াটা, একদম টপ কোয়ালিটির একটা কবুতর। এদের কাছে কি এখন বেবি আছে আপনার কাছে অ্যাভেলেবেল এদের বেবি?
হ্যাঁ বেবি আছে, বেবি আছে, এক পেয়ার বেবি আছে।
হুম,
বেবি ছিল, গতকালকে কিছু বিক্রি হয়ে গেছে। আমার এক পেয়ার বেবি নেস্টিং রেডি আছে, দিতে পারবো।
মানে এক পেয়ার বেবি আছে, লাগলে নিতে পারবে। আচ্ছা
হ্যাঁ দিতে পারবে।
ও আচ্ছা, এখানে এখানে আরেক পিস কবুতর আছে। এটা এটা কি কবুতর আছে? এটা এটা
এটা হলো এটা হলো কোবরা টেডি।
এটা কোবরা টেডি আছে। আচ্ছা, এটার সাথে এটা সেট করা আছে কবুতরটা, এটাও তো বিক্রি হবে না, এটাও
না না এগুলো ব্রিডার, ব্রিডারগুলো বিক্রি হবে না।
ব্রিডার ব্রিডার গুলো বিক্রি হবে না। আচ্ছা ওকে। এমনি এদের এর কাছে মানে বেবি আছে?
হ্যাঁ বেবি আছে, ছোট বেবি, বাবা
আচ্ছা আচ্ছা, আর এর সাথে সেটটা একটু দেখান, কবুতরটা ছেড়ে দেখান। মানে এটা হলো সিঙ্গেল নটটা আছে, দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, মাদিটা আছে, জোড়া আছে।
না জোড়া আছে এটা।
আচ্ছা আচ্ছা, দেখেন কোয়ালিটি দেখেন কবুতর একদম পুরো ব্ল্যাক শেপের মধ্যে কবুতর জোড়াটা আছে। দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, পুরো মাজাটা লেজ ঠেকায় দাঁড়ানো কবুতরটা। আচ্ছা, এর সাথে সাথে এটা দেখেন, মানে এর সাথে ফিমেল এটা আছে, দেখেন কবুতরটা দেখেন, ঠোঁটটা দেখেন, মানে কতটা সুন্দর ঠোঁটের কবুতর। আর ফুলটা দেখেন, নাকের ইটা দেখেন। আচ্ছা ওকে, কবুতর জোড়াটা ছেড়ে দেখেন।
কবুতরটা জোড়াটা দেখেন, কবুতর মাদিটা মনে হয় হালকা একটু মল্টিং এ আছে, মল্টিং এ আছে কবুতরটা।
হ্যাঁ, মাঝে মোল্টিং আছে। হুম,
দেখেন স্ট্যান্ডিংটা দেখেন, যাদের লাগবে তাদের তো মানে বেবি দেওয়া যাবে।
হ্যাঁ, বেবি দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, কবুতরটা দেখেন, স্ট্যান্ডিংটা দেখেন। আচ্ছা, কোবরা টেডি, পুরো মাজা ভেঙে দাঁড়ানো কবুতর। আচ্ছা, এখানে এক পিস কবুতর আছে, এটা কি কবুতর আছে? এটা OMAN টেডি আছে।
এটা হচ্ছে OMAN,
আচ্ছা দেখেন নটটা দেখেন। আচ্ছা, এর সাথে এই কবুতরটা ছেড়ে দেখান, মানে স্ট্যান্ডিং লুকিংটা দেখেন, একদম পুরো গেট আপটা দেখেন, কবুতরটা একদম পুরো তিন আঙ্গুলের পরে দাঁড়ানো কবুতরটা।
আঙ্গুলের উপর দাঁড়ায়।
আচ্ছা, এদের এদের কাছে কি বেবি আছে আপনার কাছে? মানে এদের ডিম আছে।
না, এদের ডিম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর সাথে যে সেট আছে সেটটা একটু দেখান একটু। মানে সাথে ফিমেল এটা আছে। আচ্ছা, এটা মানে বেবি প্রাইসটা আনুমানিক কেমন হইতে পারে স্বপন ভাই যদি একটু আলাদা?
এগুলো বিক্রি করেছে আমি পনেরো ষোলো হাজার টাকা বেবি বিক্রি করি, একটু কম রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটু কম রাখা যাবে।
হুম, এদের অনেক হাই স্ট্যান্ডার্ড, এদের যদিও প্রাইসগুলো অনেক বেশি দামে বিক্রি করি, মানে কবুতরের স্ট্যান্ডার্ড কবুতর অনেক সুন্দর কবুতর।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
ওর যেমন গলায় চট বান্ধানো, ও নখের উপর দাঁড়ায় থাকে একবারে, হ্যাঁ, অনেক অনেক হাই কোয়ালিটি এগুলো,
কবুতরের স্ট্যান্ডটা দেখেন ভিউয়ার্স, একদম হাই কোয়ালিটির এক পেয়ার।
অনেক হাই কোয়ালিটি।
আচ্ছা স্বপন ভাই, এখানে কি কবুতর আছে? এটা OMAN টেডি আছে এক পিস, মানে এক জোড়া আছে।
এটা হচ্ছে OMAN. হুম, এক জোড়া আছে। হ্যাঁ,
আচ্ছা, কবুতরটা ছেড়ে দেখান,
ওর স্ট্যান্ডিং লুকিং দেখেন, গলায় চট বান্ধানো একদম, বুক জোড়া চট, ঠিক আছে। ও একদম দাঁড়ায় অনেক সুন্দর, ওর টিপ টিপ অনেক সুন্দর, ওর চোখের মনি পুরো একদম ক্রিম চোখ।
ক্রিম চোখের মধ্যে।
হ্যাঁ, এবার ওইটা মেল, এটা হচ্ছে ফিমেল,
আচ্ছা, এর সাথে যে যেটা, হ্যাঁ, এটা ফিমেল আছে।
এটা ফিমেল।
আচ্ছা, ফুলটা দেখেন, টিপটা দেখেন। আচ্ছা, কবুতর এই এটা ছেড়ে দেখেন একটু, কবুতর সেট সেটটা দেখেন ভিউয়ার্স, একদম মানে পুরো মানে রানিং সেট করা আছে। আচ্ছা, এই পেয়ারটা কি বিক্রি হবে নাকি এটা পেয়ার বিক্রি হবে?
না, পেয়ার বিক্রি হবে না, ব্রিডিং পেয়ার আমি সেল করি না, আমি মূলত বাচ্চা সেল করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কবুতরের কোয়ালিটি দেখেন ভিউয়ার্স।
অনেক সুন্দর কোয়ালিটি, চিকুন শেপ, চেয়ার ঠোঁট, ওর বডি চিকুন, ওর গলায় বাঁধানো চট, বা বডির যে দুপাশে মার্কিন একদম, হ্যাঁ, সিনা পারফেক্ট কবুতর একদম, অনেক সুন্দর, অনেক হাই কোয়ালিটি, অনেক ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে সিনা টান করে দাঁড়ানো কবুতরটা, তিন তিন পা দাঁড়ানো কবুতরটা। আচ্ছা,
এদের বাচ্চা কাচ্চা এদের এদের মতন হয়, অনেক সুন্দর হয়,
মানে এদের বাচ্চা গেটআপও এরকম চলে আসে।
একদমই গেটাবে এদের বাচ্চা, একদম সেম বাবা মার মতন হয়।
ফিমেল,
মানে এটা একটা নিউ অ্যাডাল্ট ফিমেল আছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এটা সিঙ্গেল আছে তাই তো?
হ্যাঁ সিঙ্গেল আছে।
হ্যাঁ, কবুতরটা ছেড়ে দেখান।
চোখ ভিতরে মনি সাদা, একদম ক্রিম চোখ ভিতরে, দেখলে ভালো লাগবে ইনশাল্লাহ।
আচ্ছা, কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স একদম।
আর অনেক সুন্দর কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি। এটা যখন দশ পর কমপ্লিট হয়ে যাবে তখন গলায় বাঁধানো চট থাকবে, আর একদম পুরো।
আচ্ছা আচ্ছা, এটা কি তো সিঙ্গেল আছে? সিঙ্গেল।
হ্যাঁ সিঙ্গেল এটা,
আচ্ছা, এটা হলো সিঙ্গেল এক পিস আছে।
হ্যাঁ সিঙ্গেল আছে
হ্যাঁ, কবুতরটা একটু ভয় পাচ্ছে, দেখেন কবুতরটা একটু ভয় পাচ্ছে হালকা। দাঁড়ানো স্টাইলটা দেখেন। আচ্ছা, এখানে এক পিস বাচ্চা আছে, মানে সেট করা আছে।
এটা।
আচ্ছা, এই বাচ্চা কি বিক্রি হবে?
হুম হ্যাঁ বিক্রি হবে,
আচ্ছা, এই বাচ্চা বিক্রি হবে। প্রাইসটা কি আলোচনা সাপেক্ষে থাকবে নাকি মানে প্রাইসটা আলোচনা সাপেক্ষে থাকবে?
আলোচনা সাপেক্ষে থাকবে এগুলো।
দেখেন ফিমেল বেবি আছে।
এটা এটা ফিমেল বেবি, এটা
আচ্ছা, এই কবুতরটা ছেড়ে দেখান, মানে কবুতরটা দেখেন একদম পুরো স্ট্যান্ডিংটা দেখেন,
একদম নখের উপর দাঁড়ায়,
পুরো পেন্সিলের মতো, মানে কবুতরটা দেখেন,
হুম সোজা হয়ে দাঁড়ায় একদম।
কবুতরটা ভয় পাচ্ছে। আচ্ছা, এর সাথে যে সেটটা আছে ওইটা একটু দেখান। আচ্ছা, এর সাথে হলো সেট এটা আছে, দেখেন কবুতরটা দেখেন একদম চিকন শেপের একটা কবুতর। কবুতরটা ছেড়ে দেখেন, কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম স্ট্যান্ডিংটা দেখেন। কবুতরটা হালকা ভয় পাচ্ছে, দেখেন কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম দাঁড়ানোটা দেখেন, কবুতর পুরো সিনার উপর দাঁড়ানো, তারপরে পুরো ব্যান্ড হয়ে দাঁড়াচ্ছে কবুতরটা। ওকে, না এটা আরেক পেয়ারের কবুতর আছে, দেখেন কবুতরটা গেটআপটা দেখেন, একদম টিপটা দেখেন, মানে এখনো কম বয়সে যা চলে আসছে গেট আপ গুলা। আচ্ছা, কবুতরটা ছেড়ে দেখেন একটু, কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন, কবুতরটা ভয় পাচ্ছে, কবুতর একদম তিন আঙ্গুলের উপর দাঁড়ানো,
গলা চিকন শেপের ব্যান্ড হয়ে থাকবে।
মানে গলা একদম চিকন শেপের, মানে পেন্সিলের মতো পুরো দাঁড়ানো স্টাইলটা। আচ্ছা, এর সাথে যেটা আছে সেটা একটু দেখান। আচ্ছা, এটা এর সাথে আছে, দেখেন কবুতরটা দেখেন। আচ্ছা, কোয়ালিটি দেখেন ভিউয়ার্স। আচ্ছা, এটাও ছেড়ে দেখান, কবুতরটা স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, একদম টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর। কোয়ালিটিটা দেখেন ভিউয়ার্স, একদম পুরো মানে সুপার টপ কোয়ালিটির এক পেয়ার কবুতর।
দেখেন তো কোয়ালিটি হাই স্ট্যান্ডার্ড। দেখেন ওর যে গলার ব্যান্ড, ওর যে যে আপনাদের মার্কিংটা দেখেন, ওর যে গলা একদম বড় হওয়ার পরে বান্ধানোর চট থাকবে, আর একদম তিন আঙ্গুল উপর দাঁড়াবে।
সিনাটা দেখেন একদম
হ্যাঁ ওর দাঁড়ানোর স্ট্যান্ডটা দেখেন, লুকিংটা দেখেন কত সুন্দর স্ট্যান্ডিং, একদম সোজা হয়ে মানুষের মতো সোজা হয়ে দাঁড়ায়, দেখছেন?
দুই পা দিয়ে একদম পুরো।
হ্যাঁ একদম সোজা হয়ে মানুষের মতো দাঁড়াচ্ছে। হ্যাঁ অবশ্য না দেখলে বুঝবেন না। তা দেখেন ওর ইয়েটা অনেক সুন্দর, অনেক সুন্দর, হাই কোয়ালিটি, হাই প্রাইস কবুতর এগুলো। অনেক সময় হচ্ছে মানুষ কম দামে কিনতে চায়,
আচ্ছা, এরপরে আরেক জোড়া দেখান একটু।
হ্যাঁ,
এই যে এ- এখানে আরেক পিস আছে কবুতর, মানে এটা ফিমেল বেবি আছে।
এইটা একটা ফিমেল বেবি, এটা ফিমেল বেবি দেখাচ্ছি, দেখেন ওর ওর দারুণ স্ট্যান্ডিং দেখেন, দেখেন ও আর একটু ও একটু মানে আনইজি লাগ ফিল করছে। এবার দেখেন ও কিভাবে দাঁড়াচ্ছে, ও দারুণ গেট আপটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কবুতর লেজ লেজ ঠেকায় দিয়ে দাঁড়ানো।
হ্যাঁ, লেজ ঠেকা দিয়ে দাঁড়ায় এগুলো। আমার কবুতর প্রত্যেক লেজ ঠেকা দিয়ে দাঁড়ায়, লেজ ভেঙে যায় বিধায় আমি লেজটা কাটিয়ে দিই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু ওর ইয়েটা দেখেন, ও দাঁড়ানো দেখেন আঙ্গুলকে আঙ্গুল মানে রান বেরোয় যাচ্ছে দাঁড়ানোর দাঁড়ানোর জন্য। ওই দেখেন ও কীভাবে দাঁড়াচ্ছে, একদম শো, এগুলো হচ্ছে শো কোয়ালিটি। অনেক সময় মানুষ অনেকে ইম্পোর্ট করে নিয়ে আসে, হ্যাঁ, ঠিক ইম্পোর্ট ইম্পোর্টের কবুতরের মতন আমাদের এই যে লুকিংগুলো দেখেন, বা বেবিটা দেখেন কত সুন্দর বেবি।
আচ্ছা, এর সাথে যে এটার সাথে কি আছে?
না, এটা এটার সাথে না, এটা ফিমেল, শুধু সিঙ্গেল।
এ- এ শুধু ফিমেল আছে।
হ্যাঁ হ্যাঁ, একটা পেয়ার দেখাচ্ছি আমি, পেয়ারটা দেখেন, এটা ছিল দুই পরে গেছে, দুই পরে বেবি এটা, এর OMAN, হ্যাঁ OMAN.
আচ্ছা, মানে দুই পরে গেছে। আচ্ছা আচ্ছা
কিন্তু দেখেন আমি ছেড়ে দেখাচ্ছি, দেখেন ও ও একদম দাঁড়াবে কিভাবে, দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন, একদম গলা ব্যান্ড হয়ে সোজা হয়ে দাঁড়াবে একদম, বুঝছেন। ও ও কি সুন্দর দাঁড়াচ্ছে। হ্যাঁ, তার সাথে ওর সাথে ওর সাথে একটা পেয়ার আছে, ওর পেয়ারটা ফিমেলটা, ওইটা মেল, এটা ফিমেল।
আচ্ছা,
আমি ফিমেলটা দেখাচ্ছি, ফিমেলটা আমি এখনই ছেড়ে দেখাচ্ছি, ঠিক আছে। সে দেখেন, দেখলে ভালো লাগবে আপনার আশা করি ইনশাল্লাহ। দেখেন ও লুকিংটা দেখেন, ও দুইটাই বেবি একদম স্ট্যান্ডিং, খুব গলা উঁচু করে চিকুন শেপের কবুতর, আর লেস লেজটা এমনভাবে ঠেকায় দাঁড়ায়, যার কারণে আমি লেজগুলো কেটে দিছি, ঠিক আছে। আমি এগুলো মানে পালার জন্য রাখছি, যে সেল করবো না, কিন্তু দেখ হ্যাঁ কেউ যদি নিতে চায় আলোচনা সাপেক্ষে আমি দিতে পারবো, সমস্যা নেই ইনশাল্লাহ।
মানে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে তারপর
শুধু
এই এখানে মোটামুটি কবুতর সব বেবি আছে ম্যাক্সিমাম।
হ্যাঁ এগুলো সবই বেবি, দুই পর তিন পরে বেবি এগুলো, ঠিক আছে। এগুলো অনেক দেখেন, সব কটা বেবিগুলো দেখেন গলা লম্বা, চিকুন শেপ, একদম মানুষের মতো সোজা হয়ে দাঁড়াচ্ছে।
আচ্ছা,
দেখেন প্রত্যেকটা বেবি দেখেন একই একই কোয়ালিটি, ঠিক আছে।
কোয়ালিটি দেখেন, মানে সেট সেট করে দাঁড়ানো, মানে একটা পিছনে আরেকটা এরকম।
হ্যাঁ হ্যাঁ একদম সেট সেট করে দাঁড়ানো, একদম হাই কোয়ালিটি, ঠিক আছে।
আচ্ছা,
মানুষ যদি কোয়ালিটি কিনতে চান তাহলে আমার কাছে আমাকে ফোন দেবেন।
হ্যাঁ, আচ্ছা,
আমি কোয়ালিটি ছাড়া কবুতর পালি না, আর আমি অল্প কবুতর পালি। আমার কথা যে ভাই বিশ জোড়া পালবো না, আমি দুই জোড়া পালবো, আর দেখার মতো পালবো, কারণ ওই বিশ তিরিশ জোড়া পালে লাভ নেই।
হ্যাঁ, দেখার মতো বলবো।
আমাকে অল্প কবুতর পালবো, দেখার মতো শখও মিটবে, আমার ইনকামও হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওই কবুতর দেখেন কি সুন্দর দাঁড়াচ্ছে, প্রত্যেকটা কবুতর দেখেন, ওর স্ট্যান্ডিংগুলো দেখেন, লুকিংগুলো দেখেন। আমার কথা শখও মিটবে, আমার ইনকাম হবে। আমি কবুতর দিয়ে ইনকামও করবো, শখও পূরণ করবো। কিন্তু শখ শুধু ইনকাম হবে তা না, আমাকে শখ পূরণ করতে গেলে আমাকে ইনভেস্ট করতে হবে, ভালো ভালো কিছু করতে গেলে ইনভেস্ট করতে হবে, তার কোয়ালিটি কিনতে হবে।
হ্যাঁ
অবশ্য নন কোয়ালিটি কিনে লাভ নেই, কোয়ালিটি কোয়ালিটিতে পালবো, আমার কথা হলো শখও মিটবে। অনেক মানুষ আছে যে দশ জোড়া বিশ জোড়া পালে, কিন্তু আসলে দশ জোড়া বিশ জোড়া পালা আবার পালবো, কিন্তু পালার মতো জিনিস পালবো।
আচ্ছা আচ্ছা, এরপরে কি মানে আরো কবুতর আছে আপনার কাছে?
আর কথা হলো এটা। হ্যাঁ, এরপর আমার কাছে আরো কবুতর আছে।
আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
হ্যাঁ ভিউয়ার্স, এখানে দেখেন এটা saddle owl, sorry saddle racer homer.
এছাড়াও
এটা স্যাডেল, এটা বাংলাদেশের ভিতরে বর্তমানে স্যাডেল রেসার হুমার চলতেছে। ইন্ডিয়াও অনেক চাহিদা, আমাদের বাংলাদেশে অনেক চাহিদা।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে এই জোড়াটা?
হ্যাঁ, এগুলো আমি যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে বিক্রি না, এগুলো প্যারেন্টস, এর বেবি সেল করি।
মানে জাস্ট যদি কেউ যদি কেউ জোর করে নিতে চান তাহলে আচ্ছা দাম দর করা।
কেউ জোর জোর করে নিতে চায় আলোচনা সাপেক্ষে দাম দর হবে। এর বেবি সেল করে হচ্ছে আমি হলো বিশ হাজার টাকা জোড়া।
আচ্ছা,
এর বেবি সেল করে বিশ হাজার টাকা, স্যাডেল রেসার হুমার।
রেসার ঘোড়া।
হ্যাঁ, এইটা হচ্ছে, এটাও স্যাডেল রেসার হুমার। এটা হচ্ছে ফিমেলটা হচ্ছে হলো ব্ল্যাক, আর মেলটা হচ্ছে ওপাল, ওপাল কালার, মানে ওপাল অ্যান্ড্রোশন থেকে আসছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওপাল, এটা ওপাল কালার বলে। এটা যদি কেউ নিতে চায় আলোচনা সাপেক্ষে এটা প্রায় নিতে পারবে।
নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এখানে কি কবুতর আছে এটা?
এটা হচ্ছে ইরানি টগি বলে, এটা হচ্ছে বাইরের, আমাদের বাইরের কান্ট্রির কবুতর, ইরানি, ইরানি, ইরান জাতীয় কবুতর, ইরানি দেশের।
টগি। আচ্ছা আচ্ছা, এগুলো তো হাই ফ্লাইং এর মধ্যে পড়ে,
হ্যাঁ, এগুলো হাই ফ্লাইতে পড়ে, এগুলোতে প্রচুর পরিমাণ বাজি খায়। ওই তুর্কিশ টাকলার, এই যে যেমন যারা বাজি খায়, বাজির জন্য মানে ফার্স্ট।
মানে প্রচুর পরিমাণে বাজে। আচ্ছা, তারপর রোলার কাস্টার আছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো হচ্ছে সেম জিনিস, এগুলো ইরানি টগি, ইরানি টগি, এগুলো খুব প্রচুর বাজি খায়, এরা হাই হাই ফ্লোয়ার।
টগি। এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এগুলো প্রাইস বর্তমান ছিল আঠারো বিশ হাজার টাকা রানিং পেয়ার চলে, ঠিক আছে।
আচ্ছা
আর বাচ্চা আমি সেল করি এগুলো, বাচ্চা আট হাজার নয় হাজার টাকা বাচ্চা সেল করি।
আচ্ছা, এখানে এক পেয়ার আউল আছে, একটা ব্ল্যাক আছে, একটা হোয়াইট আছে, স্প্যানিশ চড়ে আউল।
হুম, স্প্যানিশ চরের আউল।
আচ্ছা, এগুলোর প্রাইসটা কেমন কি পড়বে এগুলো?
এটা হচ্ছে দুইটা দুই কালারের মেল, হোয়াইট মেলটা নাই আমার কাছে, দুইটা দুই কালার জোড়া দিছি। এগুলো আমি বেবি সেল করি। আর কেউ যদি রানিং প্যাটার্ন নিতে চায় আলোচনার সাপেক্ষে দিতে পারবো, সমস্যা নাই।
এখানে কি কবুতর আছে?
এটা হচ্ছে ফেয়ারি শ্যালো, হ্যাঁ, এটা হচ্ছে ডিম বাচ্চা রানিং গ্যারান্টি।
প্যারিস শ্যালো। এটার প্রাইসটা কেমন কি পড়বে?
এটা পড়বে চলো আপনার ষোলো হাজার টাকা জোড়া পড়বে এটা।
ষোলো হাজার টাকা জোড়া।
হুম, ষোলো হাজার টাকা জোড়া পড়বে।
আচ্ছা, এখানে কি কবুতর আছে?
এটা স্প্যানিশ চরের আউল, একটা অ্যান্ডালুসিয়ান আর একটা ডান কালার। যদিও এই ডান কালার এটা কালোর থেকে আসছে, এর সাথে কালো জোর দিলে কালো বাচ্চাই পাওয়া যায়।
আচ্ছা
আর এটা অ্যান্ডালুসিয়ান যে জোর দিচ্ছি এটা আমি অ্যান্ডালুসিয়ান বাচ্চা পাই এখান থেকে আমি, ঠিক আছে। এটা যে দাম চাচ্ছি এটা আমি হচ্ছে বারো হাজার টাকা জোড়া।
আচ্ছা, এখানে এটা কি কবুতর আছে? এটা
এটা ছিল কালদম কবুতর, হ্যাঁ হাই ফিলিং কবুতর এগুলো।
কালদম হাই ফ্লাইং কবুতর। আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? এটা
এটা দাম চাচ্ছিল আপনার হলো পনেরোশো টাকা জোড়া।
পনেরোশো টাকা করে জোড়া।
হুম হুম, হ্যাঁ ডিম আছে রানিং, ডিম বাচ্চা রানিং।
আচ্ছা, ডিম ডিম আছে? ডিম। আচ্ছা, এটা রেসার হুমার আছে।
এইটা স্টেনসিল রেসার হুমার,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? এটা
এইটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা জোড়া পড়বে।
পনেরো হাজার টাকা জোড়া পড়বে।
ব্ল্যাকটা হচ্ছে ব্ল্যাক স্টেনসিল যেটা, এটা মেল, আর রেড স্টেনসিল ওটা ফিমেল।
কালারটা দেখতে খুব সুন্দর, ব্ল্যাকটা বিশেষ করে।
হুম হুম,
আচ্ছা, এখানে আছে এক পেয়ার গলা লাল আছে।
হ্যাঁ, এটা একটা গলায় লাল কবুতর। এটা
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে? এটা
এটা গলায় লাল, এটা চাচ্ছি আমি পাঁচ হাজার টাকা জোড়া চাচ্ছি এটা।
এটা পাঁচ হাজার টাকা জোড়া যাচ্ছে,
একটু দাম দাম দর করে নিতে পারবে।
দাম দর করে নিতে পারবে।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এক কালদম।
এই হ্যাঁ, এটা হচ্ছে পুরোনো জাতের কবুতর, কালদমে ক্রাস কালদম।
আচ্ছা, ছোট ছোট মতো নাকটা নাকটা যাতে কালদম।
হ্যাঁ হ্যাঁ, নাকটানা জাতের কবুতর। এগুলো হচ্ছে অনেক হাই ফ্লাওয়ার, ভালো ওড়ে, ঠিক আছে। এটা এটা দাম চাচ্ছে হলো পাঁচ হাজার টাকা জোড়া, আলোচনা সাপেক্ষে করা যাবে এটা কেউ নিতে চাইলে।
আচ্ছা, এটার প্রাইসটা কেমন কি পড়বে? আচ্ছা, এখানে আরেক পেয়ার কবুতর আছে এটা।
হ্যাঁ, এটা আরেক প্লেট গলা লাল এটা,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন পড়বে এটা?
এইটার দাম চাচ্ছিল পাঁচ হাজার টাকা জোড়া।
আচ্ছা, কবুতরটা দেখেন, ডিম বাচ্চা আছে, সাড়ে আছে। আচ্ছা, এখানে এক পেয়ার আছে কালদম আছে।
এটা কালদম, এটা নিউ অ্যাডাল কালদম, কিন্তু এগুলো আসলে অ্যাকচুয়ালি লংদম কালদম, মানে যদি হাত দিয়ে ধরে দেখানো হয় তাহলে বুঝ সাইজগুলো, হ্যাঁ অনেক বড় সাইজ।
আচ্ছা, মানে সাইজ গুলো মানে একদম বড় সাইজ, অনেক বড় সাইজ, মানে এইসব পুরনো কালদম এখন পাওয়া যায়।
হ্যাঁ, এগুলো পাওয়া যায় না, এগুলো ইন্ডিয়া থেকে আনা ছিল আমার।
আচ্ছা, ইম্পোর্ট করার পরে আসলে কবুতরগুলো।
এগুলো ছিল, হ্যাঁ হ্যাঁ, এগুলো মানে দেখলে বোঝা যাবে যে কত অনেক বড় সাইজ, লংদম কালদম যারে বলে। বডি পুরো সাদা, চোখ সাদা, নখ সাদা, পায়ের নখ পর্যন্ত সাদা, আর লেজটা হচ্ছে কালো। হ্যাঁ,
এটা আছে আপনার কাছে এক পেয়ার কালদম আছে, মানে সাইজটা দেখেন ভিউয়ার্স, মানে মানে ক্যামেরাতে বড় দেখানোর চেষ্টা করতেছি না, কিন্তু আসলে সাইজই এরকম যে বড় সাইজের কবুতর।
না এটা আমার তিন চার পেয়ার আছে। হুম,
কবুতরের সাইজটা দেখেন। আর এগুলো এটা তো ইন্ডিয়া থেকে আনা এই পেয়ার।
হ্যাঁ, এগুলো ইন্ডিয়া থেকে আনা ছিল আমার। এগুলো
আচ্ছা, এমনি এরকম কয় পেয়ার আনা আছে আপনার কাছে এখন পর্যন্ত আছে?
আমার কাছে এক আনা ছিল তিন পেয়ার, মারা গেছিল, এখন এক পেয়ারে আছে। ওদের থেকে বেবি করছে আমি দুই তিন জোড়া, বেবি সাইজ একদম সেম।
বেবি সাইজও এরকম চলে আসে।
এই যে লংদম কালদম, আর এগুলো একদম সাদা, নখ সাদা, ঠোঁট সাদা, চোখ সাদা।
আচ্ছা দেখেন একদম, হ্যাঁ পার নখটা দেখেন ভিউয়ার্স, একদম একদম সাদা। আর এগুলো উড়াও ভালো হয়,
এটা আমি উড়ার গ্যারান্টি দিব, এটা সকালে উড়লে এটা বিকেলে সন্ধ্যার দিকে নামবে। এর অনেক হাই হাই লং টাইম ওড়ে এরা।
মানে টুর্নামেন্ট টুর্নামেন্ট খেলতে পারবে।
হ্যাঁ, টুর্নামেন্ট খেলতে পারে। এই বেবিও সেল করে আমি দামে, এর বেবি সেল করে আমি দশ হাজার টাকা পেয়ার,
আচ্ছা, কবুতরটার সাইজটা দেখেন ভিউয়ার্স, একদম মানে বিগ সাইজের কবুতর।
একদম বিগ সাইজের কালদম এগুলো। ধরেন আমি আরো একটা সাইজ দেখা যাচ্ছি, হ্যাঁ
মানে এখানে চার পিস কালদম আছে, চার পিস একদম মনস্টার সাইজের আছে, এখানে একদম বিগ সাইজ।
বিগ সাইজ এগুলো, একদম বিগ সাইজ। আমার কাছে আরো আরো দুই পেয়ার তিন পেয়ার আছে, এগুলো বেবি সেল করি, এগুলো প্যারেন্ট সেল করি না আমি। বেবিগুলো আমি দশ হাজার টাকা জোড়া বিক্রি করি। এগুলো ওড়ার গ্যারান্টি আছে, মানে হ্যাঁ ওড়ার গ্যারান্টি পাবে এগুলো, একদম একদম হাই কোয়ালিটি।
ওরা গ্যারান্টি পাবে,
এরকম কালদম পদ্মার পরে খুবই কমই আছে, এত বড়, এত এত সুন্দর।
যদি কেউ নেন সেক্ষেত্রে দেওয়া যাবে।
হ্যাঁ, সেক্ষেত্রে দেওয়া যাবে, সমস্যা নেই, বেবি দিতে পারবো।
শুনুন ভাই, এটা কি কবুতর? এটা তো আমি
এটা হচ্ছে এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান মুখী ভাই এগুলো।
অ্যান্ডোলেশন মুখী। আচ্ছা, এমনি মুখী আমার দেখা আছে, কিন্তু এটা আসলে জাস্ট একটু অন্যরকম।
হ্যাঁ, এটা এটা হচ্ছে অ্যান্ডালুসিয়ান, এটা তিন লাখ টাকা জোড়া ভাই। একসময় দাম তিন লাখ, এখন কমে গেছে, এখন <laughs> সে দাম তো নাই। কিন্তু ওর স্ট্যান্ডিং, ওর লুকিং, ও একদম কোনো পা একদম এমনভাবে সয়ে দাঁড়াবে, দেন ও একদম সিনেটা চেওড়া করে দাঁড়াবে, সিনের চেওড়া করে দাঁড়াবে, মাথার লেজ ঠেকা ঠেকা দাঁড়াবে।
লেজ ঠেকায় ধরে রেখে কবুতর, আর গলা কিন্তু কষ্ট থাকে।
হ্যাঁ, গলা কষ্ট থাকবে। ওর ওর চোখের মার্কিন, ওর ঠোঁটের মার্কিন সব ফ্রেশ, একদম ফ্রেশ ভাই। ব্রিডিং গ্যারান্টি কবুতর।
এটার প্রাইসটা এখন কেমন?
এটা দাম চাচ্ছে চলো আপনার পনেরো হাজার টাকা জোড়া, কেউ যদি নেয় আলোচনা সাপেক্ষে করা যাবে।
আচ্ছা, আচ্ছা, এখানে কি কবুতর আছে এটা?
হ্যাঁ ভিউয়ার্স, এগুলো হচ্ছে স্টেনসিল রেসারের বেবি।
আচ্ছা
এখানে এই বেবি দুটো বিক্রি, এখান থেকে এখান থেকে দুটো বিক্রি হয়ে গেছে, এই দুটো বিক্রি হয়ে গেছে, আর এই একটা আছে আর নিচে আছে, ঠিক আছে। এগুলো সব স্টেনসিল রেসার হোমার, এগুলো অনেক দামে বিক্রি হয়। ওই বেবি জোড়া দামে বিক্রি হয়েছে আমার হচ্ছে দশ হাজার টাকা পেয়ার, ওই সামনে দুইটা।
আচ্ছা, এখানে এক পেয়ার আছে দেখেন স্ট্যান্ডিং।
না, হলো স্টেনসিল রেসার হোমার,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও বিক্রি হবে নাকি?
হ্যাঁ এই পেয়ারটা বিক্রি হবে।
আচ্ছা, এই পেয়ারটার প্রাইস কেমন কি এটা?
এটার দাম চাচ্ছে দশ হাজার টাকা পেয়ার,
আচ্ছা আচ্ছা, এই পেয়ারটা এখনো বিক্রি হয়নি।
না এখনো বিক্রি হয়নি। দশ হাজার টাকা পেয়ার চাচ্ছি, কেউ যদি নিলে আলোচনা সাপেক্ষে করা যাবে।
একটা মাথায় একটু ঝুট আছে মনে হয়, চুইঠাল আছে।
হ্যাঁ একটা টুইটাল, একটা টুইটাল ছাড়া।
আচ্ছা, আর যদি আপনার কন্ট্যাক্ট নাম্বারটা একটু যদি বলে দেন ভিউয়ার্সদের জন্য।
হ্যাঁ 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 ভিউয়ার্স, আমার কন্ট্যাক্ট নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকা থাকবে স্ক্রিনে, zero one nine six zero five zero triple two four, এটা হোয়াটসঅ্যাপ নাম্বার আমার।
আচ্ছা,
আপনি আমার হোয়াটসঅ্যাপে যদি যে কবুতর দেখাইলাম, কারো যদি পছন্দ হয় ইনশাল্লাহ পছন্দ করার মতন কবুতর দেখাইছি আমি।
হ্যাঁ, ম্যাক্সিমাম কবুতর তো আমারই পছন্দ হয়েছে, মানে স্বপন ভাইয়ের কবুতরগুলো।
আমি কবুতর, আমি অল্প কবুতর পালি কিন্তু কোয়ালিটি পালি, আমি কোয়ালিটি মেনটেন করি, কোয়ালিটি ছাড়া আমি কবুতর পালি না।
আর স্বপন ভাই কিন্তু অনেকদিন ধরে কবুতরের ভিডিও মানে কবুতর ভিডিওতে আসে, আপনারা দেখতে পারবেন হাটে গেলেও বা বিভিন্ন জায়গা থেকে আপনি কবুতর মানে ওনার থেকে নিতে পারবেন কবুতর।
হ্যাঁ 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 ইনশাল্লাহ নিতে পারবেন।
আর কবুতর ডেলিভারি হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এটার গ্যারেন্টি আমি দিতে পারবো, আশা করা যাচ্ছে।
হ্যাঁ ইনশাল্লাহ। হুম,
তো ভিউয়ার্স, ভিডিওটা এই পর্যন্তই থাকতেছে। আর ভিডিওতে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।